ইসলামী আন্দোলন এমন একটা সংগঠন, জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত কথা এবং কাজের মধ্যে ভিন্নতা নেই, পরিপূর্ণ মিল। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলনের যে ক্যান্ডিডেট গুলি আছে, এই যে দেখেন আমাদের আতিক সাহেব, আতিক সাহেব মুন্সিগঞ্জ এক আসন থেকে বাংলা শিক্ষিত মানুষ, মাস্টার্স শিক্ষিত সংগঠক, ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সভাপতি ছিল। আপনাদের ধারণা কি এই ব্যক্তি যদি নির্বাচিত হয় চুরি করবে? কথা বলেন, গুন্ডামি করবে? না, এরা নির্বাচিত হলে অবশ্যই মানুষের মধ্যে শান্তি বিস্তার করবে। এরপর আসুন বেলাল সাহেব, কি এম বেলাল সাহেব, ইনি একজন বাংলা শিক্ষিত লোক, ভালো শিক্ষিত লোক। আমাদের মুন্সিগঞ্জ দুই আসন থেকে এরা যদি সংসদে যায় তাহলে সংসদটা একটা সাম্যতা সংসদ হবে বলে আমি বিশ্বাস করি। যে সংসদ চুরি থাকবে না, ডাকাতি থাকবে না। এরপর আমাদের মুন্সি মুন্সি মুন্সিগঞ্জ তিন থেকে মাহমুদ আল হাসান সাহেব একজন ভালো লোক, ব্যবসায়ী। আমি আশা করি এই ক্যান্ডিডেটরা যদি নির্বাচিত হয় আপনারাও শান্তি পাবেন, আমরাও শান্তি পাবো। কথা ঠিক না?